Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো দাঁড়িয়ে আছে এক জায়গায়, খুব জল তেষ্টা পাচ্ছিল, তাই জল নিয়ে নিয়েছি। আর যাচ্ছি কোথায় সেটা তো তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের চারিদিকটা দেখাই, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি আর কোথায় যাচ্ছি।
প্রায় অনেকটা রাস্তায় আমরা পৌঁছে গেছি। হঠাৎ আমার এত জল তেষ্টা পাচ্ছিল, তাই দেখো এখানে দাঁড়িয়ে একটা জলের বোতল কিনে নিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে জলটা খাচ্ছি, একটু রেস্ট নিচ্ছি। আর আমার হাজব্যান্ডের তো ফটো তোলা অভ্যাস আছে, তাই ও ফটো তুলছে এই গাড়িটা দাঁড় করিয়ে। দেখো চারিদিকে এত সুন্দর লাগছে, আর রোদও উঠেছে, খুব ঝলমল করছে। কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বলেই দিয়েছি, তার আলাদা করে বলার দরকার নেই। যাই হোক, ফাঁকা রোড, দেখতে দারুণ লাগছে। এই হচ্ছে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন টিপছে। চলো এখন তাহলে
চলে এসেছি বাড়িতে, এখনো চেঞ্জ করিনি, চেঞ্জ করবো। আর ওই হচ্ছে ভাই, ভাই হাই করো।
হাই।
আর এখানে একজন হাই করে দিল। চলো চেঞ্জ করে চান টান করে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এসে তো বাইরে গেলাম, একটু কয়েকটা জিনিস কিনলাম, টিপ কিনেছি বলো ভাই, কালারিং টিপগুলো, আর ছোটো টিপও কিনেছি। আর আমি কাজল তুলিনি, চোখগুলো তাই কালো হয়ে আছে। আর চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। ওই একটা কোণে এসেছিলো, তাকেই দেখছিলাম সবাই মিলে, তাই জন্য তোমাদেরকে আর ভিডিও করে দেখানো হয়ে ওঠেনি। যাই হোক, এখন করবো লাঞ্চ। আর এই হচ্ছে আমার মেয়ে লাঞ্চের মেনুতে, আর ওইদিকে আমার বাপি চান করছে, তাই তোমাদের দেখালাম না। লাঞ্চের মেনুতে কি আছে চলো বরং সেটা দেখাই, কি বলো মা? চলো যাওয়া যাক। এই হচ্ছে মেনু। এখানে ভাই ভাত খাচ্ছে, দেখো অলরেডি ওর অর্ধেক খাওয়া হয়ে গেছে, এই যে। আর ওখানে হাজবেন্ডও বসে গেছে। আর আজকে আমাদের মেনুতে আছে ডাল, সবজি দিয়ে করেছো না এমনি? ওফ, এই ডালটা খেতে আমার খুব ভালো লাগে, টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। আর আছে বেগুন ভাজা, আর আছে টমেটো আলু ভাতে, উফ। আর আছে ডিমের কারি। আর এটা কি লঙ্কা ভাজাটা কিসের জন্য, কি মাখা হবে? আর বাপির তরকারি, এইগুলো আছে, সেগুলো দেখাতে পারলাম না। চলো খেয়ে নি, খুব খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটুখানি ফোন ঘাঁটছিলাম, আমাকে দেখে বুঝতে পারছো আমি একটুখানি ঝাঁকিও নিয়ে নিয়েছি, মানে সামান্য একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন মা আর আমি বেরিয়েছি বিকেলবেলা একটু ঘুরতে, একদিনের জন্য এসেছি তো, তাই আজকে ঘুরে টুরে তারপর কালকে বাড়ি যাবো, ঠিক আছে? চলো একটু ঘুরে নিই চারিদিকটা, তারপর আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কি করছি। ঘুরে টুরে সন্ধ্যাবেলা বাড়িতে চলে এসেছি। আর বাবি গেছিলো বাজারে, বাজার থেকে সিঙ্গারা এনেছে, তাই মুড়ি খাবো। সন্ধ্যাবেলা সবাই মিলে চা মুড়ি খেতে বসেছি, তারা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার বাবা, বাজে লোক একদম, শুধু ঝগড়া করে সারাদিন, ঠিক আছে? কয়েকদিন আগে গেছিল আমাদের বাড়ি, তোমাদেরকে তখন দেখানো হয়নি। আর এই হচ্ছে আমাদের চা, এই হচ্ছে সিঙ্গারা, এই হচ্ছে মুড়ি। চলো আমি একটু মুড়ি খেয়ে নিই ঝটপট।
চলো বন্ধুরা, আজকে আমাদের রাতের ডিনারের মেনুতে কি আছে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে পরোটা, আর এটা আমি একটু কায়দা করেছি, আছে বোঁদে, আছে ঘুগনি, ঠিক আছে, সঙ্গে একটু শশাও কেটেছি, এই দেখো, ঠিক আছে।
তাহলে রাতের ডিনারের ইয়েটা শেয়ার করি।
হ্যাঁ, আর এই হচ্ছে আমার খাবার। চলো তাহলে ঝটপট খেয়ে নিই।
কাল রাতে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, সবাই মিলে গল্প টল্প করলাম, তারপর শুয়ে পড়লাম। আর এখন একটু বিকেল বলবো না, এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, তাই ভাবলাম একটু খামারে, এখানে আমি এলেই খামারে ঘুরতে আসি, তো একটু খামারে চলে এলাম। দেখো এ হচ্ছে ঘাট আর এই হচ্ছে পরিবেশ। আমার বেশ ভালো লাগে এখানে আসতে, তাই আমি এলেই এখানে আসি। তোমাদেরকেও সাথে নিয়ে এলাম। যাই হোক, আজকে আবার বাড়ি যাবা, ঠিক আছে। ভিডিওটা বড় করব না ছোট করব বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সারা সারাদিন আর কোনো রকম তোমাদের সাথে কথা হয়নি, মানে সেই সকালবেলা গেছিলাম খামারে, তারপর আর কথা হয়নি। আর এখন বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি। একদিনের ট্যুর ছিল, কালকে এলাম, আজকে চলে যাচ্ছি। এ হচ্ছে মা, আর এই হচ্ছে ভাই, আর ওখানে বাবা, হাজবেন্ড সবাই আছে। চলো মা এলাম। মা তো আর যাবে না আমাদের বাড়ি, ঠিক আছে, তাই জন্য আর কি বলবো। চলো তাহলে এখন বেরিয়ে পড়ি। এই হচ্ছে বাপি, বাপি হাই করো।
ওটা রাখো না।
আর এই হচ্ছে আমার হাজবেন্ড, এই হচ্ছে গাড়ি। কতগুলো জিনিস নিয়েছে আর গ্যাসটা নিয়ে যাওয়ার জন্য ফাইনালি আসা। আর এখানে হচ্ছে মাই মাম্মি, আর এখানে আমি। আর এই হচ্ছে বিকেলের পড়ন্ত।